ভারতীয় উপমহাদেশ বিভক্ত হওয়ার সময় ভারতে প্রায় পাঁচশো চুরাশিটি দেশীয় রাজ্য ছিল। এর মধ্যে পাঁচশো বাষট্টিটি রাজ্য ভারতের সাথে যুক্ত হতে রাজি হয়। অন্যদিকে pakistan এর সাথেও কয়েকটি রাজ্য যুক্ত হতে রাজি হয়। কিন্তু সমস্যা হয় জুনাগড়, হায়দ্রাবাদ এবং কাশ্মীর সহ আরও কিছু রাজ্যকে নিয়ে। উনিশশো এক সালে হায়দ্রাবাদ রাজ্যের গড় আয় ছিল চার কোটি একাত্তর লক্ষ রুপি এবং সেই সময়ে হায়দ্রাবাদ ব্রিটিশ ভারতের সবচেয়ে ধনী রাজ্য ছিল। উনিশশো তেইশ সালে টাইমস পত্রিকার হিসাব অনুযায়ী হায়দ্রাবাদের নিজাম মীর Osman Ali Khan ছিলেন বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি। বিশ্বের পঞ্চম দামি হিরে তিনি তার লাইব্রেরিতে পেপার ওয়েট হিসেবে ব্যবহার করতেন। হায়দ্রাবাদ স্বাধীন দেশ হিসেবে থাকবে নাকি ভারতের সাথে যুক্ত হবে নাকি pakistan এর সাথে যুক্ত হবে তা নিয়ে সমস্যা শুরু হয়। এরপর কি হয়েছিল? হায়দ্রাবাদ কি স্বাধীন দেশ হিসেবে থাকতে পেরেছিল নাকি pakistan এর সাথে যুক্ত হয়েছিল? এসব কিছু নিয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। কুতুবশাহী রাজবংশের পঞ্চম সুলতান মোহাম্মদ কুলি কুতুব শাহ পনেরোশো একানব্বই সালে হায়দ্রাবাদ নগরী স্থাপন করেন। মুঘল সালতানাতের অধীনেই দাক্ষিণাত্যের গভর্নর হিসেবে কুতুবশাহী রাজবংশের সুলতানরা শাসন করতেন। এই কুতুবশাহী রাজবংশেরই সুলতান মীর কামারউদ্দিন খান সতেরোশো চব্বিশ সালে মুঘলদের কাছ থেকে নিজাম উল মুলক আসফ জা প্রথম উপাধি পান এবং এরপর থেকেই হায়দ্রাবাদে নিজামের শাসন শুরু হয় এবং কুতুবশাহী রাজবংশ আসফ জা রাজবংশ নামেও পরিচিত হয়। মারাঠা প্রভুত্বের হাত থেকে রক্ষা পেতে হায়দ্রাবাদের নিজাম আলী খান আসফ জা ব্রিটিশদের সাথে একটি চুক্তি করেন সতেরোশো আটানব্বই সালে, যা হায়দ্রাবাদকে ব্রিটিশ সুরক্ষা দেয়। ফলস্বরূপ ব্রিটিশরা তেইশটি তোপধ্বনি দিয়ে নিজামকে সালাম জানাত। হায়দ্রাবাদ ব্রিটিশ ভারতের অন্তর্গত প্রথম দেশীয় রাজ্য হিসেবে প্রতিষ্ঠা পায়। আঠারোশো সাতষট্টি সালে শাসনকার্যের সুবিধার জন্য বিচার, চিকিৎসা, শিক্ষা, পৌর এবং পুলিশ নামে আলাদা আলাদা বিভাগ তৈরি করা হয়। রেলপথের সূচনার পর থেকেই হায়দ্রাবাদে শিল্পের সূচনা হয়। ষষ্ঠ ও সপ্তম নিজামদের আমলে হায়দ্রাবাদের নজরকাড়া উত্থান ঘটে। ওসমানিয়া বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন স্কুল কলেজ প্রতিষ্ঠিত হয় রাজ্যের বিভিন্ন জায়গায়। হায়দ্রাবাদ স্টেট ব্যাংক তৈরি হয়, বেগমপেট বিমানবন্দর তৈরি হয়। শিল্পক্ষেত্রেও হায়দ্রাবাদ অনেক উন্নতি সাধন করে। উনিশশো এক সালে হায়দ্রাবাদ রাজ্যের গড় আয় ছিল চার কোটি একাত্তর লক্ষ রুপি। নিজামদের নিজস্ব মুদ্রা ছিল, যার নাম ছিল ওসমানিয়া সিক্কা, আর নোটের নাম ছিল হায়দ্রাবাদি রুপি। রাজ্যটিতে সরকার ছিল, নিজস্ব আইন আদালত ছিল, বিচার ব্যবস্থা ছিল, নিজস্ব মুদ্রা ছিল, সেনাবাহিনী ছিল, নিজস্ব বিশ্ববিদ্যালয়, ভাষা, নিজস্ব পতাকা এবং জাতীয় সঙ্গীত ছিল।
হায়দ্রাবাদ রাজ্যের মাত্র তেরো শতাংশ প্রজার ধর্ম ছিল ইসলাম, অন্যদিকে ছয় শতাংশ খ্রিস্টান এবং একাশি শতাংশ হিন্দু ধর্মাবলম্বী প্রজা ছিল। তো এরপরে প্রশ্ন ওঠে যে হায়দ্রাবাদ ভারতে থাকবে নাকি পাকিস্তানে যাবে, নাকি স্বাধীন থাকবে। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা ক্ষমতা হস্তান্তরের সময়ে দেশীয় রাজ্যগুলোকে ভারতবর্ষ না pakistan কোন রাষ্ট্রের সাথে যুক্ত হতে চায় নাকি নিজেরা স্বাধীন থাকতে চায় সেই সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা দিয়েছিল। ভারতবর্ষ স্বাধীন হওয়ার সময়ে হায়দ্রাবাদের নিজাম কিন্তু কাগজে কলমে ভারত বা pakistan কোনো দিকেই যেতে রাজি ছিলেন না। তিনি স্বাধীন রাষ্ট্র হিসেবে থাকার পক্ষে ছিলেন। ফলে হায়দ্রাবাদ নিজামের এই সিদ্ধান্ত ভারতকে প্রশাসনিক দিক থেকে যথেষ্ট চিন্তার মধ্যে ফেলে দেয়। হায়দ্রাবাদের ঘটনা আলোচনা করার আগে দেশীয় রাজ্যগুলোর ভারত বা pakistan ভুক্তির যে প্রেক্ষাপট, ব্রিটিশ ভারতে দেশীয় রাজ্যগুলোর যে স্ট্যাটাস বা আচার আচরণ তা সংক্ষেপে আলোচনা করা দরকার। দেশীয় রাজ্যগুলো ব্রিটিশ ভারতে বিভিন্ন রকম কর ও শর্তের বিনিময়ে নিজ নিজ রাজ্য শাসন করত। ব্রিটিশরা দেশীয় রাজ্যগুলোর ক্ষেত্রে শাসনভারের দায়িত্ব সেই সব রাজা, নবাব, নিজাম ইত্যাদিদের দিয়ে রেখেছিল এবং তাদের কাজে বিশেষ নাক গলাত না। হায়দ্রাবাদ রাজ্যের ক্ষেত্রে বিপুল পরিমাণ করের বিনিময়ে নিজামরা সম্পূর্ণ স্বাধীনতা ভোগ করত শাসনের ক্ষেত্রে, তবে বহিঃশত্রু আক্রমণের ক্ষেত্রে ব্রিটিশ সহায়তা ভোগ করত তারা। হায়দ্রাবাদের মতো কিছু রাজ্যকে নিয়ে জটিলতা সৃষ্টি হয় যে তারা যদি স্বাধীন থাকে তাহলে তা ভারতের জন্য অসুবিধার। এই জটিলতার পেছনে ভারত সরকার আইন উনিশশো পঁয়ত্রিশ সম্পূর্ণরূপে দায়ী। এই আইনে ব্রিটিশ সরকার ব্রিটিশ ভারত ও দেশীয় রাজ্যসমূহকে একটি যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর মধ্যে আনতে চেয়েছিল, কিন্তু বাস্তবে তা সম্ভব হয়নি। সেই কারণেই সমস্ত দেশীয় রাজ্যগুলোকে ভারতভুক্তির ক্ষেত্রে বিশেষ বিশেষ পদক্ষেপ নিতে হয়েছিল তৎকালীন ভারতের সরকারকে। ভারত সরকারের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল এবং স্বরাষ্ট্র সচিব ভিপি মেনন বিভিন্ন দেশীয় রাজ্যের জন্য বিভিন্ন ধরনের চুক্তি তৈরি করে কূটনৈতিক চেষ্টা চালাতে থাকেন। দুটি প্রধান নথি তৈরি করা হয় তখন। প্রথমটি হল স্ট্যান্ড স্টিল ডকুমেন্ট, যা ব্রিটিশদের সাথে যেরকম চুক্তি ছিল সেরকম চুক্তি ও প্রশাসনিক কার্যক্রম অব্যাহত রাখা নিশ্চিত করবে। দ্বিতীয়টি হল ইনস্ট্রুমেন্ট অব অ্যাক্সেশন, যার মাধ্যমে দেশীয় রাজ্যের শাসকেরা তাদের সাম্রাজ্য ভারতের সাথে একীভূত হওয়া মেনে নেবেন। শর্ত ও বিষয়সমূহ রাজ্য ভিত্তিতে পরিবর্তিত হবে। ইনস্ট্রুমেন্ট অব অ্যাক্সেশন বা রাজ্য একীভূতকরণের চুক্তিতে বেশিরভাগ দেশীয় রাজ্য খুব অল্প সময়ের মধ্যেই সই করে দিলেও মূল সমস্যা তৈরি হয় জুনাগড়, যোধপুর, হায়দ্রাবাদ এবং কাশ্মীরকে নিয়ে। হায়দ্রাবাদের নিজাম ভারতের সাথে সীমিত চুক্তিতে রাজি ছিলেন, যা ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশন এর থেকে কিছুটা অধিক রক্ষাকবচ দেবে হায়দ্রাবাদকে। যেমন ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ হলে হায়দ্রাবাদ নিরপেক্ষ থাকতে পারবে, এরকম ব্যবস্থা করার জন্য বলে হায়দ্রাবাদ। কিন্তু ভারত সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে। ভারত বলে যে হায়দ্রাবাদের সাথে যদি এ জাতীয় চুক্তি সম্পাদিত হয় তাহলে অন্যান্য দেশীয় রাজ্যগুলোও এ ধরনের চুক্তি করতে চাইবে। তো এ ধরনের চুক্তিতে ভারত রাজি না হওয়ায় পরে ভারত এবং হায়দ্রাবাদের মধ্যে সাময়িকভাবে স্ট্যান্ড স্টিল এগ্রিমেন্ট বা স্থিতাবস্থা চুক্তি স্বাক্ষরিত হয়। অর্থাৎ ব্রিটিশদের অধীনে হায়দ্রাবাদ যেভাবে ছিল ভারতের অধীনেও সেভাবে থাকবে, এরকম চুক্তি হয়। অর্থাৎ হায়দ্রাবাদ স্বাধীন দেশ হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করবে না। উনিশশো সাতচল্লিশ সালের ডিসেম্বর মাসে ভারত হায়দ্রাবাদের বিরুদ্ধে বারংবার স্থিতাবস্থা চুক্তি লঙ্ঘনের অভিযোগ আনে। অপরদিকে হায়দ্রাবাদ ভারতের বিরুদ্ধে অর্থনৈতিক অবরোধের অভিযোগ আনে। অন্যদিকে কাগজে কলমে স্বাধীন রাষ্ট্রের পক্ষে থাকলেও নিজাম মীর Osman Ali Khan ভারতের স্বাধীনতার কয়েক মাসের মধ্যেই দশ লক্ষ পাউন্ড এবং একটি গিনি অর্থাৎ স্বর্ণমুদ্রা লন্ডনে পাকিস্তানের হাই কমিশনে পাঠিয়ে দেন। লন্ডনে পাকিস্তানের তৎকালীন রাষ্ট্রদূত হাবিব ইব্রাহিম সেই অর্থ লন্ডনের ব্যাংকেই জমা রাখেন সপ্তম নিজাম এবং ভবিষ্যতের নিজাম খেতাবদারীদের নামাঙ্কিত একটি ট্রাস্টের অ্যাকাউন্টে, যা নিয়ে বর্তমানেও মামলা চলছে। দুই হাজার বিশ সালের হিসাব অনুযায়ী ব্যাংকে গচ্ছিত সেই টাকাই সুদে আসলে বেড়ে হয়েছে ভারতীয় মুদ্রায় প্রায় সাড়ে তিনশো কোটি রুপি। এখানে মূল প্রশ্ন হল, নিজাম কেন পাকিস্তানকে এত বিপুল পরিমাণে টাকা পাঠাতে গেলেন যখন তিনি স্বাধীন রাষ্ট্র হিসেবে থাকতে চেয়েছিলেন? নাকি সেই বিপুল অর্থের বিনিময়ে তিনি পাকিস্তানের সাহায্য চেয়েছিলেন যাতে ভারতের অন্তর্ভুক্ত হতে না হয়? এসব ক্ষেত্রে আমরা দুটি পক্ষ দেখতে পাই। মুসলিম পক্ষ যারা নিজামের সমর্থক, তারা এক ধরনের বক্তব্য দেন। অন্যদিকে অন্য পক্ষে রয়েছেন হিন্দু জনগোষ্ঠী যারা ভারতের সমর্থক, তারা অন্য ধরনের বক্তব্য দিয়ে থাকেন। মুসলিমরা অর্থাৎ নিজামের সমর্থকদের দাবি হল, রামানন্দ তীর্থ নামক কংগ্রেস নেতা ধর্মকে অবলম্বন করে হায়দ্রাবাদের আইন অমান্য আন্দোলন শুরু করেন। হায়দ্রাবাদ সরকার ধরপাকড় শুরু করলে তিনি ভারতে পালিয়ে গিয়ে সেখানে বসে অ্যাকশন কমিটি তৈরি করেন। সেই অ্যাকশন কমিটির লোকজন দলে দলে হায়দ্রাবাদে ঢুকে মুসলিমদের হত্যা, লুটতরাজ, অগ্নিসংযোগ এবং সীমান্তরক্ষীদের সাথে যুদ্ধে লিপ্ত হয়। পরিস্থিতি এমনই খারাপ হয় যে বিদ্রোহীদের পুলিশ দিয়ে ঠেকানো সম্ভব হচ্ছিল না, কারণ তাদের হাতে ছিল ভারী যুদ্ধাস্ত্র যা ভারত থেকে সরবরাহ করা হচ্ছিল। এরকম পরিস্থিতিতে মুসলিম সংগঠনগুলো আত্মরক্ষামূলক ট্রেনিং দিয়ে প্রতিরোধ বাহিনী গড়ে তুলল, যাদের নাম রাখা হলো রেজাকার বা রাজাকার, অর্থাৎ স্বেচ্ছাসেবক। কিন্তু ভিন্ন বক্তব্য দিয়ে থাকেন ভারতের নাগরিক বা ভারতের সমর্থকেরা। তাদের বক্তব্য, কাগজে কলমে আমরা নিজামের ইচ্ছার কথা যাই পাই না কেন, পাকিস্তানকে টাকা পাঠানোটা যথেষ্ট সন্দেহজনক হিসেবেই বিবেচিত হয়। তার কার্যকলাপ থেকেই বোঝা যায় যে তিনি ভারতের সাথে একত্রিত হতে চাননি, হয় স্বাধীন থাকতে চেয়েছিলেন, নয়তো পাকিস্তানের সাথে যুক্ত হতে চেয়েছিলেন। কিন্তু স্বাধীন হায়দ্রাবাদের আচরণও ভালো ছিল না, কারণ উনিশশো আটত্রিশ এবং তার পরবর্তী সময়ে নিজামের যে ভূমিকা দেখা যায় তাতে এটা স্পষ্ট যে তিনি কোনোভাবেই তার রাজত্বের সংখ্যাগরিষ্ঠ হিন্দু প্রজাদের পক্ষে কাজ করেননি। সাম্প্রদায়িক দাঙ্গা, রাজাকার নামক উগ্র সাম্প্রদায়িক বাহিনী গঠন করে হিন্দু প্রজাদের উপর অত্যাচার চালানো, ভারত আক্রমণের হুমকি দেওয়া, pakistan থেকে অস্ত্রশস্ত্র আনা, লন্ডনে পাকিস্তানের হাই কমিশনের টাকা পাঠানো প্রমাণ করে যে নিজাম ছিলেন পাকিস্তানপন্থী এবং হিন্দু বিদ্বেষী। ফলে হায়দ্রাবাদে অভিযান চালানো ছাড়া ভারতের আর কোনো উপায় ছিল না। আর দুই পক্ষের এই অভিযোগ এবং পাল্টা অভিযোগের প্রেক্ষিতেই হায়দ্রাবাদে সেনা অভিযানের ক্ষেত্র প্রস্তুত হয়। জিএসও সাউদার্ন কমান্ডের উপর হায়দ্রাবাদ আক্রমণের প্ল্যান তৈরির ভার দেয় ভারত। উনিশশো আটচল্লিশ সালের সেপ্টেম্বর মাসের প্রথম দিকেই ভারত হায়দ্রাবাদ আক্রমণের সকল পরিকল্পনা, প্রস্তুতি এবং অনুশীলন চূড়ান্ত করে ফেলে। সিদ্ধান্ত হয় ভারতীয় সেনাবাহিনীর সাউদার্ন কমান্ড হায়দ্রাবাদে দ্বিমুখী সাঁড়াশি আক্রমণ পরিচালনা করবে। পরিকল্পিত অভিযান পরিচালনার দায়িত্ব অর্পিত হয় ডিভিশন কমান্ডার হিসেবে জয়ন্তনাথ চৌধুরী এবং আর্মড ব্রিগেড কমান্ডার হিসেবে ব্রিগেডিয়ার এস ডি বর্মনের উপর। উনিশশো আটচল্লিশ সালের তেরোই সেপ্টেম্বর ভারতীয় বাহিনী হায়দ্রাবাদ অভিযান শুরু করে। ভারতীয় বাহিনী হায়দ্রাবাদে সেনা অভিযানের নামকরণ করেছিল অপারেশন পোলো। হায়দ্রাবাদের পক্ষে সেনা পরিচালনা করেন সাইদ আহমেদ আল ইদ্রুস। কিন্তু এই অসম যুদ্ধে উনিশশো আটচল্লিশ সালের আঠারোই সেপ্টেম্বর হায়দ্রাবাদ বাহিনীর প্রধান সেনাপতি আল ইদ্রুস ভারতীয় মেজর জেনারেল জয়ন্তনাথ চৌধুরীর কাছে আত্মসমর্পণ করেন। উনিশশো আটচল্লিশ সালের আঠারোই সেপ্টেম্বর হায়দ্রাবাদ রাজ্য ভারতের অন্তর্ভুক্ত হয়। ভারতে অন্তর্ভুক্তির পরে উনিশশো পঞ্চাশ সালের পঁচিশে জানুয়ারি নিজাম মীর ওসমান আলীকে হায়দ্রাবাদ স্টেটের রাজপ্রমুখ পদে অভিষিক্ত করা হয়। সেই পদে তিনি একত্রিশ অক্টোবর উনিশশো ছাপ্পান্ন সাল পর্যন্ত ছিলেন। হায়দ্রাবাদ রাজ্যের ভারতভুক্তির পরে উনিশশো ছাপ্পান্ন সালে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের সময়ে সমগ্র রাজ্যকে তিনটি ভাগে ভাগ করে যুক্ত করে দেওয়া হয়। তো এখন এ পর্যন্তই। এ বিষয়ে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।